এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি।
দুর্গাপুজোর অনুদানকে মা দুর্গার অপমান বললেন শিলিগুড়ির বিজেপি বিধায়ক শংকর ঘোষ। দুর্গাপুজোর জন্য রাজ্য সরকারের তরফ থেকে এক লক্ষ দশ হাজার টাকা অনুদানকে কেন্দ্র করে রাজনৈতিক তরজায় সরগরম রাজ্য রাজনীতি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন, এবছর রাজ্যের প্রতিটি দুর্গাপুজো কমিটিকে দেওয়া হবে এক লক্ষ দশ হাজার টাকা এবং সেই অনুদানের অর্থ যে কোনো খাতে ব্যয় করা যাবে। এই ঘোষণা ঘিরেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে শিলিগুড়ির বিজেপির বিধায়ক শংকর ঘোষ কড়া ভাষায় সরকারের সমালোচনা করেন। তিনি বলেন যে রাজ্যে বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা আটকে রয়েছে, সেখানে অর্থ ভান্ডার প্রায় শূন্য, সেখানে এমন সময় দুর্গাপুজোয় বিপুল অর্থ অনুদান একেবারেই যুক্তিহীন। এটি আসলে মা দুর্গার অপমান, ধর্মকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা হচ্ছে। তিনি আরো দাবি করেন, রাজ্যের আর্থিক সংকট মোকাবিলা না করে জনসংযোগ বাড়ানোর কৌশল হিসেবে এই ধরনের ঘোষণাকে ব্যবহার করেছে রাজ্য সরকার। বিরোধী শিবিরের অভিযোগ, এই অনুদান আসলে রাজনীতিকরণ এবং ভোট ব্যাংক তৈরির কৌশল। তবে তৃণমূলের পক্ষ থেকে এখনো এই মন্তব্যের সরাসরি কোনো জবাব পাওয়া যায়নি।
দেখুন, রাজ্যের এই মুহূর্তে যা পরিস্থিতি, সেখানে দাঁড়িয়ে অনেক মানুষ একথা বলেন যে যে সরকার দিয়ে দিতে পারে না, যে সরকার পরিকাঠামো পরিষেবা দিতে ব্যর্থ, যে সরকার কর্পোরেশন পৌরসভাগুলিকে আর্থিক খাতে টাকা দিতে পারছে না, কন্ট্রাক্টররা কোটি কোটি টাকা বাকি পড়ে আছে, যে সরকারের এই মুহূর্তে দাঁড়িয়ে পিএইচই কন্ট্রাক্টররা প্র্যাকটিক্যালি বিদ্রোহ ঘোষণা করেছে, পাম্প অথরিটি পাম্পিং যে স্টেশনগুলো আছে তার অপারেটররা টাকা পাচ্ছে না, স্বাস্থ্য পরিকাঠামো আমার এনবিএমসিতে একটা নিউরো সার্জন দিতে পারে না। ফলে এই সরকার যেভাবে, বিশেষ করে সরকারের মুখ মুখ্যমন্ত্রী যেভাবে নিলাম করার মতন টাকা দিয়ে হাততালি কুড়োনোর চেষ্টা করছেন, সেটা আসলে দুর্গা মায়ের অপমান।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor, ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।